الله ربي والإسلام ديني ومحمدا رسول الله ويقين.
আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আহাদুকুমুল মাসাজিদা, উম্মত যখন তোমরা মসজিদে দাখিল হবে, প্রবেশ করবে, ফাল ইউসাল্লিমু আলান নবী, মসজিদে ঢোকার সময় তোমরা আমি নবীকে সালাম দিবা। সুবহানাল্লাহ। মসজিদে ঢোকার সময় সালাম কাকে দিবা? নবীকে সালাম দিবা। মসজিদে আপনি যখন ঢুকবেন, ঢোকার সময় পড়বেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এভাবে সালাম দিয়ে মসজিদে ঢোকার সময় প্রথমে নবীকে সালাম দিবেন। এটা হাদিসে পাক। এখন তো আমাদের দেশে বলে আজানের আগে সালাতু সালাম নাই, আজানের পরে সালাতু সালাম নাই, ওইখানে সালাতু সালাম নাই, এইখানে সালাতু সালাম নাই। আরে আমার নবীর হাদিসে পাক, আপনি যখন মসজিদে আসবেন, মসজিদে ঢুকতে চাইবেন, সাথে সাথে আমি নবীকে সালাতু সালাম দাও। সুবহানাল্লাহ। সুম্মা লায়াকুল, অতঃপর তোমরা বলবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। সুবহানাল্লাহ বলেন সবাই, বলি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। তার মানে কি? আল্লাহ আপনি আমার জন্য আপনার রহমতের যত দরজা আছে সমস্ত দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। একজন মানুষ যখন আমার নবীকে সালাতু সালাম দিয়ে এই দোয়াটা পড়ে যখন মসজিদে কদম রাখবে, আল্লাহর যত রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজা আল্লাহ খুলে দেন। সেজন্য মসজিদে ঢুকার দোয়া, প্রবেশ করার দোয়া, এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন। মসজিদ বেঁধেছেন, মসজিদে ঢুকার নিয়মটা যদি আমি আপনি না জানি তাহলে তো সমস্যা। মসজিদে ঢুকার সময় সালাম দিতে হয়, কাকে সালাম দিবেন? নবীকে সালাতু সালাম দিবেন। তারপর দোয়া পড়বেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, হে আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দেন। এটা বলে আপনি মসজিদ।